অন্তর্বর্তী সরকারের পরিসর বাড়ল। মন্ত্রী পদমর্যাদার এক উপদেষ্টা এবং প্রতিমন্ত্রী মর্যাদার দুজনকে বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার, যিনি সি আর আবরার হিসেবে পরিচিত। তাকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্ব নিয়ে গণমাধ্যমকে সি আর আবরার বলেছেন, তিনি মূল্যবোধ তৈরিতে কাজ করে যাবেন। বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন শেখ মহিউদ্দিন এবং ফয়েজ আহমেদ তৈয়ব। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
শপথ করিতেছি যে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক এবং শরণার্থী ও শ্রম অভিবাসন বিষয়ে বিশেষজ্ঞ অধ্যাপক সি আর আবরার।
আমি আইন অনুযায়ী
বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসাবে তাকে শপথ বাক্য পাঠ করান।
যথাবিহিত আচরণ করিব।
প্রতিমন্ত্রী মর্যাদায় নিয়োগপ্রাপ্ত দুইজন বিশেষ সহকারী হলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে শেখ মঈনুদ্দিন এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে ফয়েজ আহমেদ তৈয়ব। রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে আসেন নতুন উপদেষ্টা। আগের শিক্ষা উপদেষ্টা এবং বর্তমান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ মন্ত্রণালয়ের বিভিন্ন কাজ সম্পর্কে তাকে জানান। সংশ্লিষ্ট কর্মকর্তারা সে সময় ছিলেন।
বা সামর্থ্যের যেখানে।
দায়িত্ব নিয়ে পরিকল্পনার কথা জানান নতুন উপদেষ্টা। বলেন, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মূল্যবোধ তৈরিতে কাজ করবেন তিনি।
আমি এমন এক শিক্ষা ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন, আত্ম উন্নয়নের উপযুক্ত পথ, যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষে সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায়।
দায়িত্বকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন বলে জানান অধ্যাপক সি আর আবরার।
অনেক কিছুই আছে যেগুলো হয়তো 8-10 মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময়, যেটা বললেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাস্ট হয়তো আছে, সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা, that is the goal.
সবার সহযোগিতায় শিক্ষাখাতের সমস্যা সমাধান এবং বৈষম্যমুক্ত সমাজ গঠনে কাজ করবেন বলেও জানান নতুন উপদেষ্টা। Rafiqul Bashar, Channel I, Dhaka.